আসসালামু আলাইকুম। অনেকেই আপনারা বর্তমানে সৌদিতে যেতে চাচ্ছেন এবং সৌদিতে হাউস ভিসায় অনেকেই যাওয়ার জন্য আমাদেরকে কল করেন। তো আমার পাশে এক আপু আছে, তো উনি সৌদি থেকে ফেরত আসছে, মানে সৌদিতে গিয়েছিল, সৌদিতে কিছুদিন থেকে ফেরত আসছে। তো সৌদিতে আসলে যারা যেতে চান না, কেন যেতে চান না, কি আসলে বিষয়, বা সৌদিতে কি কি প্রবলেম আছে হাউস বিষয়, সেই বিষয়গুলো আপু আমাদেরকে জানাবে। কতদিন ছিলেন আপনি সৌদিতে?
ভাই আমি ১৬ মাস ছিলাম।
১৬ মাস ছিলেন।
জি।
কি ভিসায় গিয়েছিলেন?
হাউজের ভিসা।
হাউস ভিসায়।
হ্যাঁ।
তো ওইখানে হাউস ভিসা সম্পর্কে কিন্তু অনেকেরই ধারণা নাই আমাদের বাংলাদেশে।
না, না, আমারও তো আইডিয়া ছিল না। আমি তো আইডিয়া ছিল না দেখেই তো গিয়ে বিপদে পড়ে আসছি।
আচ্ছা, তাহলে আপনি যেহেতু বিপদে পড়ছেন, অন্য কেউ যাতে বিপদে না পড়ে, হ্যাঁ, সেই ক্ষেত্রে হাউস ভিসায় আপনার কি কি কাজ করতে হইতো বা কি কারণে আপনি কি সমস্যার কারণে চলে আসলেন একটু যদি বলতেন।
আমি বলছিলাম হচ্ছে আমাকে ছোট একটা ফ্যামিলি দেওয়ার জন্য। তো ওইখান থেকে বলছে যে হ্যাঁ, এইখান থেকে বলছে যে হ্যাঁ দিবে।
হুম।
ওইখানে যাওয়ার পরে আমি দেখি হ্যাঁ, ছোট ফ্যামিলি ঠিক আছে, বাট হচ্ছে আমার ম্যাডাম উনি জব করে বাহিরে মাদ্রাসায়।
হুম।
তো ওইখান থেকে আসার পরে প্রত্যেক বৃহস্পতিবারে ওনার আম্মুর বাসায় চলে যায়। এটা সৌদি আরবের সব জায়গায় বৃহস্পতিবারে সব ম্যাডামই ওনার মায়েদের বাসায় সব মেয়েরা থাকে ওইখানে। এটা যারা থাকে তারা জানে।
আচ্ছা, আচ্ছা। মানে ওইটার নিয়ম।
তো ওখানে যাওয়ার পরে ২ দিন ওইখানে আমার হাতে কাজ করাইতো। মানে প্রত্যেক সপ্তাহের কাজ রাইখা দিত জমায়া ওনার আম্মুর বাসায় করাইতো।
হুম। হুম।
তারপরে আবার ওনার মামির বাসা আছে নিচতলায়, ওইখানেও কাজ করাইতো।
হুম।
এই তো আমি আর আমার নিজের জন্য কোনো রুম ছিল না, কিছু ছিল না। বাচ্চাদের সাথে থাকতে হইতো, এইজন্য আমি চলে আসছি।
বুঝতে পারছি। সব মিলায় আপনার একটা হযবরল অবস্থা আর কি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মানে একটা ফ্যামিলির কাজের কথা বলে আপনাকে দুইটা ফ্যামিলিতে কাজ করানো হচ্ছিল, প্লাস আপনার জন্য কোনো পার্সোনাল রুম দেওয়া হচ্ছিল না, আবার কাজের প্রেশারও ছিল অনেক বেশি।
হ্যাঁ, হ্যাঁ। না।
তো সব মিলিয়ে আপনি একটু প্রেশার হওয়ার কারণে আপনি বাংলাদেশে চলে আসছেন।
জি। জি, জি।
বাট এই ক্ষেত্রে আপনি তো সৌদিতে যেহেতু ছিলেন, যারা সৌদিতে কোম্পানি ভিসায় যায়, আপুরা কোম্পানি ভিসায় যায় বা ক্লিনার ভিসায় যায়, তাদের অবস্থাটা কি? তারা কি হাউস ভিসাতে কি একটু ভালো আছে কিনা?
না, না, অবশ্যই ভালো আছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছে। আমি আবার উমরাতে গিয়েছিলাম এর মাঝখানে।
জি, জি।
তো তখন আমি দেখে আসছি ওই যে হচ্ছে আপনার যারা মানে ওই যে পরিষ্কার ক্লিন করে মানে ওয়াশরুম, মানে আমি বলতে পারি না, আমার আইডিয়া নেই।
ক্লিন করে, হ্যাঁ, হ্যাঁ, ক্লিনার।
আমি চোখে দেখে আসছি যে এটা উজু করতে গেছিলাম তখন।
হ্যাঁ, হ্যাঁ।
তো ওই আপুর অনেক ভালো আছে। বাসা বাড়ির কাজের থেকে ওইখানে অনেক ভালো আছে।
ওইখানে অনেক ভালো। মানে আপনি যদি হাউস ভিসায় যান তাহলে আপনার কোনো ডিউটি টাইম থাকবে না, আপনার কোনো হচ্ছে ওই যে রুম চলতেই পারবে না, ঘুমের ঠিক থাকবে না, কোনো কিছু ঠিক থাকবে না।
কোনো টাইম মেইনটেইন করে চলতেই পারবে না। এটা যখন খুশি তখন দেখবে। হ্যাঁ।
বাট আপনি যদি কোম্পানি ভিসায় ক্লিনার পোস্টে যান তাহলে সেক্ষেত্রে আপনি সৌদিতে যান, দুবাইতে যান, যেখানে যান, হাউসমেটে না গেলেই মিডল ইস্টের মধ্যে আপনি ভালো থাকতে পারবেন।
হ্যাঁ, হ্যাঁ।
তো আপু হচ্ছে আজকে আমাদের এখানে পাসপোর্ট জমা করেছে বাইরে যাওয়ার জন্য। তো আপুর জন্য সবাই দোয়া করবেন, ওনার ভিসা হওয়ার পর ইনশাল্লাহ আমরা আরও একটা ভিডিও নিয়ে আসবো। আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে আটি বাজার।
আটি বাজারে থাকেন, বাট দেশের বাসাটা কোথায়?
জি, জি। বরিশাল।
বরিশালে, বুঝতে পারছি। তো সব মিলিয়ে আমাদের এখানে কিভাবে আসলেন, মানে কিভাবে, মানে
ভাইয়া আপনার এইখানে আসছি হইলো ইউটিউব দেখে।
ইউটিউব থেকে দেখে আসছেন।
হ্যাঁ।
আচ্ছা, তো অনেকে ইউটিউব থেকে দেখেন, তো যারা আসতে চাচ্ছেন আপনার মতো চলে আসেন। আমাদের হচ্ছে ইউটিউবে নাম্বার আছে, যারা টিকটক থেকে দেখছেন তারা ইউটিউবে গিয়ে 10M Mahedi লিখে সার্চ করলে আমাদের ইউটিউব চ্যানেল আসবে, সেখান থেকে ফোন নাম্বার নিয়ে আপনারা কল করতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আসবো পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।